আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদেরকে মোরগের ডাক শেখাবো। মোরগ কিভাবে ডাকে এগুলি তো আপনারা জানেন না, জানতে হবে। আসলে আমি শেখাবো না, আপনাদের সামনে একজন বক্তা সাহেবের ডাক শেখাচ্ছি, দেখেন, এরপর আমি আলোচনা করব।
মোরগের ডাক আমার ভাই। হ্যাঁ। আচ্ছা, মারহাবা।
নিশ্চয়ই আপনারা দুই বক্তা সাহেবের মোরগের ডাকটা শুনতে পেলেন। এ বিষয়ে আমি একটা আলোচনা করতে চাই যে আসলে উনি একজন রফিকুল্লাহ আফসারী সাহেব, একজন জনপ্রিয় বক্তা, উনি ইসলামী মাইন্ডের মানুষ, উনি একজন মুহাদ্দিস মানুষ। এই মোরগের ডাক শিখে সেরা ভাইরাল হতে হবে মিডিয়াতে, এটা কি দরকার ছিল? উনি একটা ইসলামী ভিডিও দিত, একটা ইসলামী ওয়াজ দিত, এমনি তো উনি ভাইরাল বা ওনাকে সবাই চিনে। এরপরে মুরগের ডাক দিয়ে সেরা মাথার মধ্যে গামছা বাইন্ধা সেরা, কোমরের মধ্যে আবার গামছা বাইন্ধা সেরা, আর একজন মৌলানা নিয়ে সেরা একটা বেশ ধারণ করে সেরা, এটা কি দরকার ছিল? হ্যাঁ, এটা না হলে চলতো না? উনি একটা হাদিস শোনাইতো, কোরআনে একটা আয়াত শোনাইতো, একটা ইসলামিক আলোচনা করতো বা শিক্ষামূলক একটা আলোচনা করতো, তাও তো জাতি শিখতে পারতো। যে উনি যে মুরগের ডাক দিয়ে সেরা, হ্যাঁ, মিডিয়াতে প্রচার করলেন, এটা আমার কাছে কমসে কম সুন্দর লাগছে না। হ্যাঁ, একজন আলেম, একজন মুহাদ্দিস, উনি একজন জনপ্রিয় ওয়াইজ, প্রখ্যাত ওয়াইজ বক্তা, এটা কি দরকার ছিল? আমি জাতির কাছে প্রশ্ন রাখলাম। যদি হুজুরকে আমি, হুজুরের গীবত না, সেটা আমি ভিডিও করে পাঠাইলাম হুজুরের কানের মধ্যে, হুজুরের দৃষ্টিতে যাওয়ার জন্য, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। যদি ওনাকে আমি হুজুরকে পাই, তাহলে আমি সরাসরি বলবো যে এইটা কি দরকার ছিল? আপনি একজন ভালো প্রখ্যাত আলেম ওয়াইজ, আপনি একটা, হ্যাঁ, মোরগের ডাক দিয়ে সেরা ভঙ্গিমা করে সেরা মাথায় গামছা বাইন্ধা, কোমরে গামছা বাইন্ধা, কি একটা স্টাইল দিয়ে সেরা, হ্যাঁ, আর একজনকে নিয়ে সেরা মোরগের ডাক শিখাইলেন, এটা দিয়ে জাতি কি শিখবে বলেন আপনি? আপনাদের কাছে প্রশ্ন। আফসোস, হ্যাঁ, আমরা কত নিচে নেমে গেছি, আমাদের ধ্যান দৃষ্টি কত নিচে নেমে গেছে বন্ধুগণ। হ্যাঁ, আফসোস লাগে। এজন্য আমি বলবো ওলামায়ে কেরামকে, যারা ওয়াজের মাঠে আছেন, অহেতুক কোনো ভিডিও না বানিয়ে সেটা শিক্ষামূলক, যেগুলি দিয়ে সেটা মানুষ শিখবে, যেগুলি দিয়ে সেটা মানুষের উপকার আসবে, যেগুলি দিয়ে সেটা মানুষ শিখতে পারে, অথবা কোরআন হাদিসের আলোচনা, শিক্ষামূলক আলোচনা, সেগুলো আপনারা এরা ফেসবুকের মধ্যে ছাড়েন, অসুবিধা নাই, টিকটক, ইউটিউবের মধ্যে। কারণ ফেসবুক দেখে না এমন মানুষ কমে আছে, টিকটক, ইউটিউব দেখে না এমন মানুষ কমে আছে। সামনে আরেকটা যুগ আসবে যেখানে ফেসবুক, ইউটিউব ছাড়া মানুষ চলতেই পারবে না, সবাই দেখবে। এর জন্য সেখানে ভালো কিছু প্রচার করেন, ভালো কিছু প্রচার করেন, শিক্ষামূলক, যেগুলি দিয়েছে মানুষ শিখবে, মানুষ হেদায়েত হবে। এরকম মোরগের ভঙ্গিমা করে সেটা গামছা বাইন্ধে সেটা, এটা কি দরকার ছিল? জাতির কাছে না আমার প্রশ্ন, ওলামায়ের কাছে প্রশ্ন। আমি এই জন্য ভিডিওটা বানাইলাম। হ্যাঁ, আপনারা শেয়ার করে দিবেন যাতে রফিকুল্লাহ আফসারী সাহেবের, হ্যাঁ, কাছে এই ভিডিওটা পৌঁছে। আপনাদেরকে, হ্যাঁ, আন্তরিক শুভেচ্ছা ও অসংখ্য ধন্যবাদ, শুভকামনা। ভালো থাকেন, হ্যাঁ, সুস্থ থাকেন, হ্যাঁ, দোয়া করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।